কিরে এখানে একা বসে আছিস?
ভাই, ওনা আমাকে ছেড়ে চলে গেছে চিরদিনের জন্য।
ভাই কি বলে শোন। ওই দেখ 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 ওনা কাঁদছে রে।
টেনশন করছিস কেন, আমরা তো আছি নাকি?
কোনো চিন্তা করিস না, আজকে আমার তরফ থেকে হাজার টাকার পার্টি, ঠিক আছে? বন্ধু পাঁচশো টাকা পাঠানো, অনেক বইতে পড়েছি, গাড়ি ভাড়া লাগবে, পাঠা পাঁচশো টাকা।
আরে না রে, নেই রে, হাজার টাকাই আছে, শপিং করাতে হবে।
বল কি খাই বল। আরে বল না।
না থাক থাক, যেতে হবে না তোদেরকে, ওইখান থেকে অনেক দূরে কে যাবে, যেতে হবে না, বস বস এখানে বস।
আমি যাচ্ছি, সিগারেট চা নিয়ে আসছি, ঠিক আছে? তোরা বস, আমি আসছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আরে না যেতে হবে না, না রে যেতে হবে না, থাক রে। কি রে ভাই, কি কি হয়েছে?
চল না দুজনে, একটু আর্জেন্ট দরকার, একটু দুজন চল না যাবো।
আরে ভাই যেতে পারবো না রে, ওকে আনতে যেতে হবে কলেজ থেকে, এক্ষুনি যাবো আমি। কি করবো, আমি কলেজ থেকে এসেছি, ওকে বাড়ি নিয়ে যাবো, কিছু করার নেই, যা তুই।
এবার বল তো বন্ধু, তোর কি হয়েছে?
আরে ছাড় না,
আরে বল না কি হয়েছে।
আজকে ওর জন্য আমি পরিবার, বন্ধু বান্ধব সব কিছু ছেড়েছি, আর আজকে ওই আমাকে ছেড়ে দিয়ে চলে গেল।
আরে মানুষ তার প্রয়োজনে নিয়ম ভাঙে আবার বানায়। চায়ের কাপে মাছি পড়লে মানুষ চাটাই ফেলে দেয়, কিন্তু ঘিতে মাছি পড়লে মাছিটাই ফেলে দেয়।
এখানে সব ব্যবস্থা করে আমি চলে এসেছি। কি রে এখনো মন খারাপ করে বসে আছিস?
দেখ ভাই, একটা কথা শোন, ভালোবাসার কর্তব্য, জীবনের ভালোভাবে মজা নাই।
তুই তো তখন থেকে এরকম হয়ে আছিস কেন? আমরা তো আছি নাকি, কোনো চিন্তা নেই, আছি তো আমরা।
তোরা আছিস বলে এখন একটু ভালো লাগছে, কিন্তু তোরা তো একটু পরে চলে যাবি, তখন সারা রাত সবসময় আমি একাই থাকি। আজকে দরকার হলে তোর সঙ্গে আমরা সারা রাত্রি আছি।
আজকে দরকার হলে তোর সঙ্গে আমরা সারা রাত্রি আছি, কি বলিস?
হ্যাঁ
কোথায় গেল রে বন্ধু? খারাপ সময়ে একটু হাসাতে পারবে।
হ্যাঁ ছেলেটা মনে হয় টেনশনই করছে।
আরে বন্ধু, তোরা টেনশন কেন করছিস? আমি কোনো টেনশন করছি না। এক মহান ব্যক্তি বলেছিল যে একটা বন্ধু একটা লাইব্রেরির সমান। আজকে আমি বলছি একটা বন্ধু একশোটা গার্লফ্রেন্ডের সমান।
পার্টি হবে, পার্টি পার্টি।
চল আজকে আজকে পার্টি হবে। কে দেবে? আমাদের শুভদীপ।
ঠিক আছে, আমি দেবো আজকে।
আমি থাকছি, কোনো খরচা সব খরচা আমার।
ইয়ে!
জীবনে বাবা মার পরের স্থান হচ্ছে বন্ধুত্ব। তো বন্ধুত্বগুলোকে একটু সময় দিতে শেখো। এই ভিডিওর মোটিভেশন এটাই ছিল।